বিবেক, আপনারা জাতির আয়না। আপনাদের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি ঘটনা প্রতিটি ঘটনা আপনাদের মাধ্যমে সঠিক বিষয়গুলো উপস্থাপন হয়। আজকে আমরা আশা করব আপনাদের মাধ্যমে আমরা উপস্থাপন করব। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা দীর্ঘ নয় মাস অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আশা নিয়ে আসছিলাম যে আমাদেরকে ভালো একটা রেজাল্ট দিবেন অথবা আমাদেরকে নিরীহ বিডিআর সদস্যদেরকে সহযোগিতা করবেন। কিন্তু দুঃখের বিষয়, অন্তর্বর্তীকালীন সরকার কমিশনের কাছে একটা প্রজ্ঞাপন দিয়ে ওখানে সত্যে জড়িয়ে রেখেছে, সত্যে জড়িয়ে রেখেছে। যে সত্যটা হয়েছে, যাদের পূর্বে বিচার হয়ে গেছে বা যাদের যারা জেলে আছে তাদেরকে নিয়ে কোনো প্রকার, আবারও বলছি, যাদের পূর্বে বিচার হয়ে গেছে অথবা যারা জেলে আছে তাদেরকে ব্যতি রেখে নতুন করে আসামি সংযুক্ত করতে হবে অথবা তাদেরকে ব্যতি রেখে নতুন করে মামলা পরিচালনা করতে হবে। কিন্তু আপনারা ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছেন, এই ঘটনাটা বিডিআর বিদ্রোহ ছিল না, এই ঘটনাটা ছিল সম্পূর্ণ সাজানো নাটক, সম্পূর্ণ সাজানো নাটক। প্রিয় ভাইয়েরা, আমরা দুই হাজার চব্বিশ সালের নয় আগস্ট থেকে বিভিন্নভাবে আন্দোলন করে আসতেছি। আমরা প্রধান স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছি এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ে সাক্ষাৎ করেছি, তারপর আমরা কমিশনে সাক্ষাৎ করেছি। কোথাও থেকে আমরা সঠিক কোনো সিদ্ধান্ত পাই নাই। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আমাদেরকে কথা দিয়েছিলেন যে পনেরো তারিখে আপনারা দেখা করবেন, এই পনেরো তারিখটা মার্চের, কিন্তু উনারা উনারা আমাদেরকে দেখা করার কথা বলে উনি আমাদের সাথে আর দেখা করেন নাই। তার পরিবর্তে আমরা পরবর্তীতে আমরা একটা আন্দোলন করি, যে আন্দোলনে আমাদের উপরে কোনো উপরের মহলের নির্দেশে অথবা কালো পর্দার নির্দেশে আমাদের উপর লাঠিচার্জ থেকে নিয়ে গ্যাস নিক্ষেপ থেকে নিয়ে আমাদেরকে অত্যাচার করা হয়। কিন্তু আমরা অত্যাচার মেনে মাঠ থেকে উঠে এসেছি। কোনো প্রকার আমরা কোনো প্রশাসনের সাথে কোনো দরজামালিতে আমরা জড়িত হই নাই। প্রিয় ভাইয়েরা, গত মাসের বাইশ তারিখ আমরা ঢাকা কেন্দ্রীয় প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করে সরকারকে গত পনেরো তারিখ পর্যন্ত আমরা একটা আলটিমেটাম দিয়েছি আমাদের দিক বিবেচনা করার জন্য, সুবিবেচনা করে আমাদের বিচার বিচারে নিয়ে যাওয়ার জন্য বা আমাদেরকে সহযোগিতা করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, সরকার পনেরো তারিখ পর্যন্ত আমাদেরকে কোনো প্রকার কোনো ধরনের সহযোগিতা করেন নাই। তাই আমরা আগামীকালকে পুরা বাংলাদেশ ব্যাপী ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য, জেলবন্দি পরিবার এবং জেল থেকে মুক্তি পেয়েছে সকল বিডিআর সদস্য মিলে আমরা ঐতিহাসিক একটা ঐতিহাসিক একটা সমাবেশ করতে যাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনারে। অবশ্যই আপনারাও কালকে ওখানে হাজির থাকবেন এবং কালকে দিনের এগারোটার মধ্যে, আগামী কালকে দিনের এগারোটার মধ্যে যদি আমাদের সাথে সরকার পক্ষ থেকে কোনো যোগাযোগ করা না হয়, তাহলে আমরা আমাদের অধিকার ফিরে পাওয়ার জন্য শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে কোথাও কোনো প্রকার বিশৃঙ্খলা না ঘটিয়ে আমরা সচিবালয়ের উদ্দেশ্যে আমরা আসবো এবং আমরা চাবো আমাদের সাথে যেন সচিবালয় কর্মকর্তা বৃন্দগণ আমাদের সাথে আলাপ আলোচনা করে আমাদেরকে যেন সঠিক একটা সিদ্ধান্ত দেন। আমরা নিরীহ, আমরা এটাও বলতেছি যেন আমাদেরকে কোনো দোসর বানানো না হয়। আমরা সবাই সৈনিক, আমরা কোনো রাজনীতি করি না, আমাদের কোনো রাজনীতি নাই, আমরা কোনো রাজনীতি করি না। আমাদেরকে দোসর বানিয়ে রাস্তাঘাটে যেন অপমান অপদস্থ যেন করা না হয়, এই ব্যাপারে আপনাদের প্রতি আমরা উপর মহলকে এই জিনিসটা আমরা অবগত করতেছি এবং আগামীকালকে আপনারা প্রত্যেকে আমাদের সাথে সচিবালয়ের সামনে থাকবেন, আমাদের মিছিলে থাকবেন, এটা আপনাদেরকে জানাচ্ছি। আমরা শুধু রাস্তায় নেমেছি আমাদের অধিকার ফিরে পাওয়ার জন্য। আমরা হলাম দুই হাজার নয় সালের সেই পিলখানা হত্যাকাণ্ডের পরিকল্পিত হত্যাকাণ্ডের ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য সবাই। এ বলে আমি আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার নাম আর পরিচয়টা একটু। আপনার নাম আর পরিচয়টা একটু।
আমাদের আমাদের পরিচয় আমরা বিডিআর সদস্য দুই হাজার নয় সালে ক্ষতিগ্রস্ত।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাইশ তারিখে যে আপনাদের সাথে বসার কথা ছিল, স্বরাষ্ট্র উপদেষ্টার ওখানে বসার কথা ছিল, ওইখানে আপনাদের আসলে কি কি হয়েছিল, ঘটনাটা কি হয়েছিল?
হ্যাঁ, আসলে মার্চের পনেরো তারিখ স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আমাদের সাথে বসার কথা ছিল, উনি আমাদের সাথে বসেন নাই। না বসার কারণে আমরা একটা আন্দোলনে নেমেছিলাম, কিন্তু ওখানে আমরা পুলিশের হাতে নির্যাতন হয়েছি, আপনারা সকলে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।
ভাই, প্রশ্ন ছিল ভাই, ভাই সেনাপ্রধান বলছে যে।